আল্লাহ বলেন না নাতুইস সামা কা তাইয়িস সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে ক্যামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেয়ামতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে মাল আল কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দোপ